কোনো রকম নামি দামি প্রোডাক্ট ছাড়া নিজেদের স্কিনকেও কি এইরকম গ্লোয়িং দেখতে চাইছো এই শীতে? তাহলে কিন্তু আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য। ভিডিওটা একদম পর্যন্ত স্কিপ না করে কিন্তু ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদের স্কিন কিন্তু এইরকমই গ্লোয়িং হয়ে যাবে, কোনো মেকআপ করাই লাগবে না। তো আজকের ভিডিওটা কিন্তু তোমরা ফুল প্রসেসটা কিন্তু ফলো করো, এরকম কোনো ডার্ক স্পটও থাকবে না, কোনো পিগমেন্টেশন, কোনো দাগই কিন্তু থাকবে না। তো চলো ভিডিওটা আজকে কিন্তু বেশি বকবক করবো না, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই কিন্তু ফুল দেখো। তো চলো শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি কিন্তু অনেক ভালো আছি। তো বেশি দেরি না করে ঝটাপট কিন্তু আজকে ভিডিওটা শুরু করছি। তো আজকে ভিডিওটা কোন টপিকের মধ্যে হচ্ছে তোমরা কিন্তু থাম্বনেল আর টাইটেল দেখে কিন্তু বুঝতে পেরেই গেছো আজকে ভিডিওটা কী টপিকের ওপরে। এই শীতে কিন্তু আরও একটা খুব ভালো তোমাদের কিন্তু skincare, সেটা কিন্তু হবে হলো এই কফি দিয়ে। কফি দিয়ে আর কিন্তু চালের গুঁড়ো দিয়ে খুব ভালো একটা skincare তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো। রাতে কিন্তু ফেস ওয়াশ আর facepack এই দুটো কিন্তু তোমাদের সাথে কিন্তু আজকে আমি খুব ভালো শেয়ার করবো। ফেস ওয়াশটাকে কিন্তু তোমরা স্ক্রাবিংভাবেও কিন্তু ইউজ করতে পারো, আর এটার ফলে কিন্তু তোমাদের মুখের যে মেচেদার তাপ, বয়সের ছাপ, তারপরে হলো ডার্কনেস, মুখে কতটা দেখবে উঠে গিয়ে কিন্তু কত ভালো একটা কিন্তু গ্লো আসবে। বিশ্বাস না হলে তোমরা কিন্তু বাড়িতে এটা সপ্তাহে কিন্তু দুই থেকে তিন দিন তোমরা ইউজ করে দেখতে পারো। তারপরে যদি তোমরা রেজাল্ট যদি না পাও অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানাতে পারো। কিন্তু পিগমেন্টেশন আছে যাদের মুখে ব্রণ, সেটাও কিন্তু চলে যাবে। কফি এত ভালো উপকারী এই শীতে আমাদের স্কিনের জন্য, তোমরা কিন্তু চাইলে অবশ্যই বাড়িতে এটা ট্রাই করতে পারো। তো বেশি বকবো না, চলো কিন্তু দেখা যাক ভিডিওটা তোমাদের সাথে শেয়ার। তো আমরা কিন্তু প্রথমে নিয়ে নিচ্ছি এখানে একটা বাটি, তোমরা যে কোনো একটা বাটি নিয়ে নেবে, ছোটো হোক বড় হোক। তার সাথে কিন্তু নিতে হবে তোমরা যে কোনো ফেস ওয়াশ যে ইউজ করো সেই ফেস ওয়াশ, আর যদি তোমরা ফেস ওয়াশ না ইউজ করো, অনেকে কিন্তু মুখে এখনও পর্যন্ত সাবান মাখে, তো সেই জন্য কিন্তু তোমরা কিন্তু ফেস ওয়াশের জায়গায় কিন্তু তোমরা যে কোনো ধরনের কিন্তু শ্যাম্পু নিতে পারো। শ্যাম্পুতেও কিন্তু খুব ভালো কিন্তু আমাদের স্কিনে কিন্তু কাজ করে। তো চলো আমি কিন্তু এখানে ফেস ওয়াশ যেহেতু ইউজ করি, তো আমি কিন্তু এখানে একটা গুড ভাইবসেরই ফেস ওয়াশ নিয়েছি। তোমরা যে কোনো ফেস ওয়াশ যে যেটা ইউজ করো সেটাই আমার মুখে লাগবে ফেস ওয়াশ, আমি কিন্তু সেইটুখানি কিন্তু এখানে ফেস ওয়াশ নিয়ে নিয়েছি। এইবারে কিন্তু আমাদের নিতে হবে কিন্তু গোলাপ জল। এখানে গোলাপ জলের পরিবর্তে তোমরা কিন্তু রো মিল্কও ইউজ করতে পারো, মানে দুধ দুধ কিন্তু আমাদের স্কিনে কিন্তু খুব ভালো কাজ করে, খুব স্মুথনিং হয়, গ্লোয়িং হয়। তো আমি এখানে যেহেতু দুধ এখন পাচ্ছি না, তো আমি এই জন্য এখানে আমি বেশি না, দুই তিন ফোঁটায় জাস্ট রোজ ওয়াটার নিয়েছি। পরে যদি লাগে তোমরা অবশ্যই দিতে পারো। তারপরে কিন্তু আমরা এখানে দেব গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু আমাদের স্কিনে খুব ভালো কাজ করে কিন্তু মুখের দিক থেকে এই শীতের রাতে কিন্তু গ্লিসারিন যে কোনো তোমরা নামি দামি ফেস ওয়াশ ব্যবহার করো, সেটা কিন্তু তোমাদের আগেও বলেছি, সব কিছুতে কিন্তু এই গ্লিসারিনটা দেওয়া থাকে। যে নামি দামি প্রোডাক্টগুলো হয়, ফেস ওয়াশ হয়, ক্রিম হয়, সব কিছুতে কিন্তু গ্লিসারিনটা থাকে। গ্লিসারিন কিন্তু স্কিনকে খুব শাইন করে, গ্লোয়িং করে, খুব ভালো কিন্তু স্কিনে আমাদের কাজ করে গ্লিসারিন। তো এখানে কিন্তু আমরা এক চামচ মতন কিন্তু গ্লিসারিন নিয়ে নেব।
এখানে একটু গ্লিসারিন নিয়ে নিই। গ্লিসারিন কিন্তু বাজারে খুব কম দামে তোমরা ছোটোটা পেয়ে যাবে। এটা কিন্তু আমি আমি বড়োটা আছে আমার কাছে, তো তোমরা এখানে ছোটো ছোটো কিন্তু গ্লিসারিন বাজারে কিন্তু পাওয়া যায়, যে কোনো কোম্পানি তোমরা কিন্তু এখানে গ্লিসারিনটা ব্যবহার করতে পারো। চলো আমি এখানে এক চামচ কিন্তু গ্লিসারিন নিয়ে নিচ্ছি, বেরোচ্ছে না। এখানে আমি এক চামচ গ্লিসারিন নিয়ে নিলাম, এক চামচ মধ্যে আমি এতটুকু কিন্তু গ্লিসারিন নিয়ে নিলাম। এখানে আমি ঢেলে দিলাম গ্লিসারিন। মিক্স করতে হবে। আর এরপরে মেন ইনগ্রিডিয়েন্টস তোমাদেরকে কিন্তু প্রথমেই বলেছি, এই দুটো ছাড়া কিন্তু এই রেমেডিটা কিন্তু একদম ইম্পসিবল। তো চলো এইবারে কিন্তু আমরা এখানে দেবো এই যে ট্যানটানা চালের গুঁড়ো। চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমাকে এগুলোকে মেশানোর পালা। তো আমার এখানে কিন্তু গোলাপ জলটা একটু কম হয়ে গেছে, তো আমি এখানে আর একটু গোলাপ জলটা কিন্তু দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। তো এই যে ভালোভাবে কিন্তু ইনগ্রিডিয়েন্টসগুলোকে কিন্তু মিক্স করে নেবে তোমরা। তো আমি এখানে ভালোভাবে কিন্তু ইনগ্রিডিয়েন্টসগুলোকে মিক্স করে নিচ্ছি। হয়ে গেছে। এইবারে কিন্তু ফেসে আমাদের অ্যাপ্লাই করার পালা। এটা কিন্তু তোমরা ফেস ওয়াশভাবে ইউজ করতে পারো, বা একটু লাগিয়ে কিন্তু তোমরা স্ক্রাবিং করেও কিন্তু এটাকে ইউজ করতে পারো। চলো এটাকে স্কিনে লাগানো, মুখে লাগানো যাক। তো এইবারে কিন্তু এটাকে আমাদের তুলে নিতে হবে। তো এবার আমরা হালকা হাতে কিন্তু এটাকে স্ক্রাবিং করে নেব এরকমভাবে। তোমরা হালকা হাতে কিন্তু ম্যাসাজ করবে, তাতে কি মুখের যে ময়লাগুলো আছে সব কিন্তু উঠে আসবে, ডেড সেলস, হোয়াইট হেডস সব কিন্তু কিন্তু তোমাদের সব কিন্তু মুখ থেকে উঠে আসবে। এটা কিন্তু একদিন করলে হবে না, সপ্তাহে তোমরা দুই থেকে তিন দিন চার দিনও তোমরা কিন্তু করতে পারো। দেখবে কতটা ভালো কিন্তু রেজাল্ট হবে। তোমরা কিন্তু রেজাল্ট কিন্তু তোমরা ইউজ অ্যান্ড থ্রো কিন্তু পেয়ে যাবে। দেখবে কতটা গ্লোয়িং করতে মুখটা কিন্তু কতটাই না শাইন দিচ্ছে। তো মুখটাকে ভালোভাবে কিন্তু মুছে নিচ্ছি। তো এইবারে কিন্তু আসল কাজ হলো কফি। তো কফিটাই কিন্তু তোমরা এটা facepack হিসেবে কিন্তু লাগাতে পারো। তো চলো কফিটা এবার নেওয়া যাক। এখানে নিতে পারো। আমার বাড়িতে যেহেতু বড়োটা ছিল এই জন্য কিন্তু আমি এটা ইউজ করছি। তোমরা কিন্তু দেখবে দোকানে কিন্তু দু টাকা দামেরও প্যাকেট পাওয়া যায়, তো তোমরা সেই প্যাকেটও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। চলো আমি একটু অল্প কিন্তু যতটা পরিমাণে তোমাদের স্কিনে লাগবে ততটা পরিমাণে কিন্তু কফিটা নেবে। তো আমি এখানে হাফ চামচ মতন কিন্তু কফি নিচ্ছি।
যে হাফ চামচ মতন কিন্তু কফিটা আমি নিয়ে নিলাম। কফি আমাদের স্কিনে এত ভালো কিন্তু কাজ করে এই শীতে বলো, সব সময় কিন্তু কফি আমাদের স্কিনে কিন্তু খুব ভালো একটু রেজাল্ট আনে। কফিতে এত সুন্দর ভালো মুখে কিন্তু জেল্লা দেবে। তোমরা কিন্তু যারা মেকআপ করতে একদমই পছন্দ করো না, কোথাও যাওয়ার আগে যদি তোমরা কফির এই ফেস প্যাকটা যদি ইউজ করো না, তোমাদের কোনো মেকআপের প্রয়োজন পড়বে না। এটা মেখেও যদি মেকআপ করতে পারো, মেকআপ করলে কতটা সুন্দর কিন্তু টাচ আপ আসবে, গ্লোয়িং আসবে। তোমরা শুধু একবার এটা ট্রাই করে দেখতে পারো। সামনেই কিন্তু সরস্বতী পুজো, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এইটা ব্যবহার করে দেখতেই পারো। জাস্ট মুখে কিন্তু অসাধারণ গ্লো আসবে। তোমরা শুধু এইটা, আর কোনো কিছু ব্যবহার করা লাগবে না। যারা মেকআপ করতে চাও না, অনেকে আবার হালকা মেকআপ, তো সেটা কিন্তু প্রচণ্ড কাজে দেবে। চলো এখানে কিন্তু কফি নিয়ে নিচ্ছি। এইবারে আমাদের যেটা লাগবে, তো এইবারে লাগবে আমাদের মধু। মধু কিন্তু স্কিনকে টাইট রাখতে, গ্লোয়িং করতে খুব ভালো কিন্তু মধু আমাদের কাজ করে। তো চলো এখানে মধু কিন্তু নিয়ে নিই। মধু কিন্তু অসাধারণ স্কিনে কিন্তু কাজ করে। এখানে কিন্তু আমরা হাফ চামচ মতনই কিন্তু মধুটাও নিয়ে নিচ্ছি। চলো হাফ চামচ মতন কিন্তু এখানে আমরা মধুও নিয়ে নিলাম। দুটোই কিন্তু খুব ভালোভাবে কিন্তু মিক্স করব। আর কিন্তু নিতে হবে রোজ ওয়াটার। রোজ ওয়াটার কিন্তু ওটা কিন্তু তোমরা সবাই জানো, রোজ ওয়াটার আমাদের স্কিনে কত ভালো কাজ করে, টোনিংয়ের কাজ করে কিন্তু এই রোজ ওয়াটার। টোনিং বলো, ক্লিনজিং বলো, সব কিছু কিন্তু খুব ভালো কিন্তু এই রোজ ওয়াটারটা কিন্তু কাজ করে। তো আমি কিন্তু রোজ ওয়াটারটাও এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, কিন্তু লাগিয়ে নিতে হবে। এটা কিন্তু facepack হিসেবে তোমরা কিন্তু মুখে লাগাবে। চলো মুখে কিন্তু লাগিয়ে নিই। চুলগুলো আমার তাও এটা ব্যবহার করার তোমার মুখ সাথে সাথে ধুয়ে দেখবে কতটাই না গ্লো চলে এসেছে স্কিনে। ভিতর থেকে কিন্তু ময়লাটা কিন্তু যেই ফেস ওয়াশটা আমরা ইউজ করেছি পুরো বেরিয়ে আসে। তো পাঁচ মিনিট কিন্তু হয়ে গেছে। এইবারে এটাকে কিন্তু আমাদের তুলে ফেলার পালা। তো তাহলে আমরা এটা কিন্তু একটা রুমাল হোক, কোনো ভালো কাপড় হোক, তার সাহায্যে কিন্তু এটাকে এবারে তুলে ফেলতে হবে। তো হালকা হাতে কিন্তু এটাকে আমরা মুছে ফেলবো। মোছার সাথে সাথেই তোমরাই দেখো কতটা সুন্দর কিন্তু একটা গ্লো পেয়ে যাচ্ছ। তোমরা নিজেরাই কিন্তু দেখতে পাবে আর বুঝতেও পারছো কতটা সুন্দর গ্লো হয়েছে। তোমরা কিন্তু এটা বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করো। যদি কোনো রেজাল্ট না পাও তখন কিন্তু তোমরা আমাকে বলতে পারো। আমি হান্ড্রেড পারসেন্ট শিওর তোমরা কিন্তু এটাতে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবে।
তো দেখো কতটা সুন্দর কিন্তু এটা রেজাল্ট চলে এসছে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কিন্তু রেজাল্ট পেয়েছি। এই রেমেডিগুলো তোমরা কিন্তু সপ্তাহে দুই থেকে তিন দিন ইউজ করতেই পারো। কফি কিন্তু খুব ভালো কিন্তু স্কিনে কাজ দেয়। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর অনেকেই কিন্তু চ্যানেলে নতুন আছো, ভিডিও দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করো জলদি। আরও ভালো ভালো কিন্তু স্কিন কেয়ারে তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার। যাদের কিন্তু খুব ড্রাই স্কিন তাদের হয়তো ময়শ্চারাইজার লাগলেও লাগতে পারে, কিন্তু আমি এখানে কোনো কিন্তু ময়শ্চারাইজার ইউজ করবো না। ওটা কিন্তু শাইন করছে, গ্লোয়িং করছে। তোমরা কিন্তু এরকম শাইন স্কিন, glowing skin হতে পারে, অবশ্যই এই রেমেডিটা কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করো। আমি কিন্তু তোমাদের বারবার বলছি। তো দেখো মুখে কিন্তু কতটা কিন্তু আমাদের স্কিনে কিন্তু পরিবর্তন এসছে আগেরটার থেকে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সাথে থেকে অবশ্যই। তো টাটা সবাইকে, গুড নাইট।